Digital marketing কি? ডিজিটাল মার্কেটিং হচ্ছে digital ডিভাইস ব্যবহার করে যে মার্কেটিং করা হয় তাকেই ডিজিটাল মার্কেটিং বলে। বর্তমানে ডিজিটাল মার্কেটিং একটা ট্রেন্ডিং একটা বিষয়। ডিজিটাল মার্কেটিং আপনার অফলাইন মার্কেটিংয়ের মতনই, কিন্তু এই ক্ষেত্রে শুধুমাত্র digital ডিভাইসটা ব্যবহার করা হয়। আর মার্কেটিং বলতে আমরা বুঝি সাধারণত প্রচার প্রচারণা। আমরা অফলাইনে যে মার্কেটিং করে থাকি সে অফলাইন মার্কেটিংটা মূলত আপনার অফলাইনই হয়। আর ডিজিটাল মার্কেটিংটা হচ্ছে সেটা digital ডিভাইসের সহায়তা নিয়ে যে মার্কেটিংটা হয় সেটাই হচ্ছে ডিজিটাল মার্কেটিং। আর ডিজিটাল মার্কেটিংয়ের সুবিধা হচ্ছে ডিজিটাল মার্কেটিং করলে আপনি ঘরে বসেই আপনার কাজটা করা যায়। এটা একটা অন্যতম একটা গুরুত্বপূর্ণ একটা সুবিধা। বাট অফলাইন মার্কেটিংটা আপনার বাইরে যেতে হয়, বাইরের পরিবেশের সাথে ম্যাচ ম্যাচ খাইয়ে মানে কথাবার্তা বলতে হয়, প্রচার প্রচারণার কাজ করতে হয়। ডিজিটাল মার্কেটিংয়ের অনেক রকমের টাইপ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে Facebook marketing, YouTube marketing, Instagram marketing, S E O. এসইওর full meaning হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যেটা সাধারণত আপনার ওয়েবসাইট কিংবা ইউটিউব ভিডিও কিংবা অন্যান্য কন্টেন্টকে আপনার নিচের র্যাঙ্ক থেকে ওপর র্যাঙ্কে তোলার জন্য যে প্রক্রিয়াগুলো, সেগুলো হচ্ছে এসইওর একটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। ধরুন এসইও বলতে আমরা এখানে বোঝাচ্ছি যে আপনার বাড়ির সামনে চারটা দোকান আছে, যে দোকানটা আপনার সামনে সব সর্বপ্রথমে পাবেন অ্যাকচুয়ালি মানে সে দোকানে তো আপনি যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে না? পরবর্তীতে দোকানে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তো এসইওর মাধ্যমে একটা ওয়েবসাইটকে নিচ লেভেল থেকে ওপর লেভেলে ওঠানোর চেষ্টা করে। তো এসইও নিয়ে আজকে তেমন বলছি না, আজকে যে ডিজিটাল মার্কেটিংয়ের এটা টাইপস বললাম, যে ডিজিটাল মার্কেটিংয়ের একটা টাইপস হচ্ছে সেটা হচ্ছে এসইও। সর্বশেষে আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমার নাম মোহাম্মদ Abdullah, আমার ডাক নাম হচ্ছে Abdullah. আমার বাসা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সদরে, ডিস্ট্রিক্ট হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।